السلام عليكم ورحمه الله وبركاته সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছে না দিনের পর দিন রাতের পর রাত আপনাকে লজ্জিত হতে হচ্ছে প্রিয় মানুষের কাছে এই নিয়ে আপনি দুশ্চিন্তাই পেরেশানি আপনি জীবন উপভোগ করতেছেন তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে ফালাকের আমলটি যদি আপনি করতে পারেন সুরা ফালাকের এই আমলটি যদি আপনি এই নিয়মে করতে পারেন তাহলে দেখবেন ইনশা আল্লাহ আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি সেবা ব্যবহার করার জন্য এভাবে এই আমলটি করার জন্য আপনি উৎসাহিত করবেন যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে সময় দিতে পারতেছে না একদম জিরো হয়ে গেছেন অথবা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন জবনকে একদম নষ্ট করে ফেলছেন তো ওই সকল ভাইদের জন্য আজকে সুরা ফালাকের এই ছোট্ট আমলটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা জানি কোরআনুল কারিম হচ্ছে মোমেনদের জন্য শেফাস্বরূপ আল্লাহ পাক আর আবুল আলমিন নিজেই বলছেন কোরআনুল কারিম হচ্ছে মোমেন্দদের জন্য শেফা স্বরূপ দৈর্য সহকারে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে ইনশা আল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি এই আমলটি করার জন্য উৎসাহিত করবেন দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই আমি সাথে আসি মাওলানা সানাউল্লাহ তো সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকের আমলটি করতে হলে আমাদেরকে পাক পবিত্র হয়ে নিতে হবে প্রথমে আমাদেরকে একটি পবিত্র স্থানে আমাদেরকে বসে যেতে হবে তো এই আমলটি করার আগে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে সেটি কাজ সেইটিও আমি বলে দেব ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখুন জীবন পরিবর্তন হয়ে যাবে অযথা সময় নষ্ট করতেছেন সময় যেহেতু সময় কারোর জন্য অপেক্ষা করবে না সময় কারো যেমন আমরা জানি সময় কারোর জন্য অপেক্ষা করবে না সময় তার গতিতেই চলতে থাকবে এই জন্য আমরা অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখি ভালো কিছু শেয়ার করি জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশা আল্লাহ তো সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকের আমলটি আমরা কিভাবে করব আজকের আমলটি করতে হলে আমাদেরকে প্রথমে পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসে যেতে হবে এর আগে আমি যে কথা বলতেছিলাম এর আগে হচ্ছে আমাদেরকে একটি কাজ করতে হবে সেটা হচ্ছে কলমি শাক তো এই কলমি শাক আমরা সকলেই চিনি যারা না চিনি আমরা দেখে নিব এই কলমি শাকের আমরা এক গ্লাস পরিমাণে রস করে নিব এক গ্লাস পরিমাণে এই কলমিশাকের রস আমরা করে নিব যখন আমরা এই কোলমিশাকের এক গ্লাস পরিমাণে রস করে নিব রস করার পরে এই রসের মধ্যে আমাদেরকে এই আমলটি করতে হবে কিভাবে আমলটি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আল্লাহ তালার উপরে একই দেখে বিশ্বাস রেখে আমল করুন অবশ্যই আল্লাহ তালা আপনাকে দিবেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরাউনকে দিতে পারেন সে আল্লাহ তালা আমাকে আপনাকে দিবেন শর্ত হচ্ছে আল্লাহ তালার কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে চাওয়ার মতো চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ তালা দিবেন কখনোই তিনি আমাদেরকে কালী হাতে ফিরা ফিরাবেন না আল্লাহ পাক নিজেই বলছেন আমার রহমত থেকে কখনোই নৈরাস হয়ে না হতাশ হয়ে যেও না তো এই আমলটি করতে হলে আমরা কলমি শাক এক গ্লাস পরিমাণে রস করে নিব কিভাবে রস করে নিব আমরা ব্ল্যান্ডার অথবা অন্য কোন কিছুর মাধ্যমে এক গ্লাস পরিমাণে কলমি শাকের রস করে নিব রস করার পরে আমরা পাক পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে সুরা ফালাক দিয়ে আমাদেরকে পাঠ করতে হবে কতবার পাঠ করতে হবে سورة فلاك قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقف অমিন ওকাদ অমিন তো এই সোরা ফালাকটি আমরা মুখস্ত করে নেব অথবা কোরআন শরীফ দেখে দেখে এই সোরা ফালাকটি আমরা পরে নেব প্রথমবার পাঠ করব ওই কলমি শাগে আমরা ফুদে দিব দ্বিতীয়বার পাঠ করব আবার কলমি শাগে ফুদে দিব তৃতীয়বার পাঠ করব আবার এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু আমরা ওই এক গ্লাস পরিমাণ কলমি শাকের মধ্যে আমরা দিয়ে দিব যখন আমরা দিয়ে দিব দেওয়ার পরে আমরা এই সুরা ফালাকটি পরার আগে আউজ বিল্লা বিসমেল্লা দুরসুরি পরে নিব এবং যখন আমাদের শেষ হবে শেষ হওয়ার পরেও আমরা আউজ বিল্লা বিসমিল্লা আবার আবার দুরুশরি বস্তা আস্তাকুরল্লা পরে নিব যখন আমরা সাতবার পরে সারটি ফুদে দিব ওই গ্লাসের মধ্যে কলমি শাকের গ্লাসের মধ্যে যখন আমরা ফুদে দিব ফুদে হওয়ার পরে আমাদের আমলটি হয়ে গেল এখন আমরা কিভাবে সেবন করব সেবন করার নামটি আমি বলে দিচ্ছি তো সম্মানিত প্রিয় বন্ধুগণ একটি কথা না বললে নয় সেটি হচ্ছে যে সকল বায়রা দুই বছর তিন বছর বছর চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন ছোটোখাটো কাটু আপনার শরীরে শুট করতেছে না তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার সমস্যা বেশি সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো কাটু বেসজাজ কখনোই শরীরে শুট করেন আপনি নিজেও জানেন আপনি নিজেকেও প্রশ্ন করেন আপনার যদি জ্বর বেশি হয়ে যায় তখন সাধারণ নাভাবরই কাজ করে না তখন আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয় টিকতো দরব আপনাকে হাই কোয়ালিটির বেশজাজ আপনার শরীরে ঢুকাইতে হবে হাই কোয়ালিটির বেশজাজ আপনাকে সেবন করতে হবে হাই কোয়ালিটির বেসজাজ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট করবেন হাই কোয়ালিটির বেশ সহজের ব্যবস্থা আমরা করে দিব ইনশা আল্লাহ তারপরে বলবো বসে থাকবেন না বসে থাকবেন তো আপনি বিপদে পড়বেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে যা এক সময় আপনার আয়ত্তের বাইরে চলে যাবে কল্পনার বাইরে চলে যাবে তো যখন আমরা এই কলমেশাগের এই এটি প্রস্তুত করে ফেললাম এটি সেবন করবো কোন সময় সেবন করব হচ্ছে গিয়ে রাত্রে শোয়ার আগে আমি এটি সেবন করে ফেলব এটি এক গ্লাস পরিমাণে এভাবে সাত দিন সাত থেকে পনেরো দিন পর্যন্ত যদি আমি সেবন করতে পারি তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন দেরি না করে আজকে থেকেই ট্রাই করা শুরু করে দেন নিজেকে উপভোগ করেন পরিবারকে উপভোগ করেন তো আল্লাহ তাহলে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন আমিন